তো আমি এসেছি শুধু একটা কথা বলার জন্য। আপনারা আমার দাওয়াত দিয়েছেন, তার জন্য মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ। আল্লাহ তাআলা হাবিবের উসিলায় আমাকে এখানে আসার সুযোগ দিয়েছেন। এই যে আমি আমার জব হচ্ছে, অনেকে আপনারা চিনেন না, আমি বিভিন্ন জায়গায় বয়ান করি, বক্তৃতা করি, আপনারা আমাকে ফেসবুকেও দেখেছেন। আমি অতিরিক্ত ডিআইজি টুরিস্ট পুলিশের এখানে পর্যটন ব্যবস্থাপনার পাহারাদার হিসাবে দায়িত্বে আমি আছি। আমি শুধু একটা কথা বলতে চাই যে আমার এই পর্যটন ব্যবস্থায় কোনো ধরনের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাটা যদি আপনি ইসলাম দিয়ে চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, আমার কোরআন অ্যালাউ করে কিনা, আমার সূরা আনকাবুতের বিশ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তুমি ভ্রমণ করো আর দেখো আমার সৃষ্টি, আর এই সৃষ্টি কি আমার সৃষ্টি, আর এই সৃষ্টিকে আমি ধ্বংস করব, আবার এই সৃষ্টিকে আমি আবার এই সৃষ্টিকে পুনরুদ্ধৃত করব। এই কথাটার অর্থ হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন ভ্রমণ করার জন্য, অর্থাৎ ট্রাভেল করার জন্য কোরআনে আদেশ করেছেন, পর্যটনকে ব্যবস্থাপনাকে অ্যালাউ করেছেন। ইসলাম এবং পর্যটন ব্যবস্থাপনাকে যদি আপনি চিন্তা করেন তাহলে এই আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ। Point one. Point two, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা কি দেখো না সেই আমার আকাশ, যে আকাশ পিলার ছাড়া দাঁড়িয়ে আছে? তা আমার কক্সবাজার আকাশ আছে না বলেন, আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা কি দেখো না আমার পাহাড় কিভাবে তার পৃথিবীকে স্থির করে সে দাঁড়ায় রয়েছে, নতুবা তো পৃথিবী উল্টাই যাইত। তাহলে আমার পাহাড় তো কক্সবাজার আছে। তো আমার প্রভুর সেই সৃষ্টির আকাশ দেখার জন্য যদি কোনো ব্যক্তি এখানে আসে এই আয়াতকে কেন্দ্র করে, আমার সেই প্রভুর যিনি আমার সৃষ্টিকর্তা, যার কাছে আমার জবাবদিহিতা, যার কাছে আমার দাঁড়াইতে হবে, সেই প্রভুর পাহাড় দেখার জন্য যদি কেউ আসে, আমার প্রভুর সেই সমুদ্র দেখার জন্য যদি কেউ আসে, তাহলে সরাসরি সেই প্রভুর মেহমান ছাড়া আর কিছুই না, ঠিক কিনা? সো আমার প্রভুর মেহমানের সাথে দুষ্টামি ফাইজলামি করা যাবে না। আমি বলে দিয়েছি স্পষ্ট, আমার পর্যটকের নাম তিনটা নাম। একটা নাম হচ্ছে সে যখন কোরআন মোতাবেক সে আল্লাহর সৃষ্টি দেখতে আসে তাহলে সে হচ্ছে পর্যটক। কিন্তু তার আরেকটা নাম আছে, তার নাম হচ্ছে সে যখন ঘর থেকে বের হয়ে যাবে সে হয়ে যাবে মুসাফির। তার আরেকটা নাম আছে সুন্দর নাম, সে হচ্ছে আমার মেহমান। সো আল্লাহ রাব্বুল আলামিন মুসাফিরের সাথেও খারাপ আচরণ করতে মারাত্মক মাইন্ড করেন এবং মুসাফিরের সাথে খারাপ আচরণ করা যাবে না। কিন্তু আমি কি দেখলাম এই গত দশ মাসে এই দশ মাসে ওয়ার্ল্ড বিচের সামনে সেই মেহমান আসলে কিভাবে দালালদের টানাটানি, আমি কিভাবে দেখলাম টমটমওয়ালারা কি ধরনের দালালি করে আমার হোটেলগুলিতে নিয়ে আমার পর্যটককে বাধ্য করে তাদেরকে এখানে সেখানে হোটেলে রাখার জন্য। আমি স্পষ্টত বলে দিয়েছি, আমি টুরিস্ট পুলিশ থেকে এখান থেকে আমি বলে দিয়েছি, আমার পর্যটককে পচা মাছ খাওয়ানো যাবে না। তারা এখানে অনেকে অনেকে করেন কি, বা একটা মাছ দিচ্ছেন যেটা দেখাচ্ছেন ভালো, পচাটা তাকে খাওয়াচ্ছেন, তাকে খাওয়াইতে হবে, বাধ্য করছেন। তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি। বলেছি আমার মেহমানকে এই ধরনের মেহমানদের তো চলতে পারে না এরকম পর্যটন ব্যবস্থা করে আমরা পচা মাছ খাওয়া বন্ধ করতে হবে। আমি বলেছি আমার মুসাফির ভাইরা এখানে আসেন ইসলাম প্রচার করার জন্য, এদেরকে বলা হয় Islamic tourism, Islamic traveller. Islamic traveller ভাই এখানে আসেন, আসার পরে বিভিন্ন হোটেলে থাকেন, হোটেলের মধ্যে তাদেরকে রুম রিজার্ভেশন নিয়ে কষ্ট দেয়, সেই কষ্ট দেওয়া যাবে না এখানে। পচা খাবার রেস্তোরাঁতে দেওয়া যাবে না, আমি বলে দিয়েছি। আমরা বলে দিয়েছি আপনি ফটোগ্রাফার যারা আছে একশো ছবি তুলে এক হাজার ছবির টাকা তার কাছে দাবি করে, এই ফটোগ্রাফের সিন্ডিকেট আমরা বন্ধ করে দিয়েছি। আমরা বলেছি এই বালু কারো বাপের না, এই বালু কক্সবাজার মানুষের বালু, এই বালু রাশি আমার প্রভুর সৃষ্টি করা বালু। রাতের অন্ধকারে দুশো গড় কিভাবে তারা দখল করতে চেয়েছে সিন্ডিকেট আপনারা দেখেছেন। আমরা সেই সিন্ডিকেটকে আমরা ভেঙে দিয়েছি। আমরা বলে দিয়েছি কক্সবাজারের মেহমানদেরকে নিয়ে, কক্সবাজারের মুসাফিরদেরকে নিয়ে, কক্সবাজারের ইসলামিক ট্রাভেলারদেরকে নিয়ে কোনো ধরনের সিন্ডিকেট বিজনেস, কোনো ধরনের দুষ্টামি ফাজলামি করা যাবে না। সো সেই ক্ষেত্রে আমি মনে করি যে যারা এরকম দুষ্টামি ফাজলামি করবেন তাদের বিরুদ্ধে টুরিস্ট পুলিশ কঠোর অবস্থানে গিয়েছে, আমরাও গিয়েছি, আপনারাও আঙুল তুলে কথা বলবেন, সে যেই হোক তাকে ছাড় দেওয়া হবে না যদি আপনারা পাশে থাকেন। ইনশাআল্লাহ নিশ্চয়ই আল্লাহ আমাদের পাশে আছেন। যত বড় শক্তিশালী হোক দুষ্টমীরা দুষ্টামি করার সাহস পাবে না। এখানে সারা বাংলাদেশ থেকে আমাদের মেহমানরা আসবে, আমরা এই মেহমানদেরকে রক্ষা করব। কি বলেন? এই মেহমানরা আমরা রক্ষা করব। প্রভুর কাছে জবাবদিহি করতে হবে। প্রভুর কাছে আমি বলে দিলাম ব্যবসায়ীদেরকে আপনাদের মাধ্যমে, আমার মেহমান যদি কিয়ামতের দিন বলে যে আমি কক্সবাজারে গিয়েছিলাম আমাকে পচা মাছ খাইয়েছে, কক্সবাজারে গিয়েছিলাম টমটমুলা আমাকে ডিস্টার্ব করেছে, কক্সবাজারে আমি গিয়েছিলাম আমি সেদিনও আজকেও কালকেও কান্না করেছে, আমার এক ছোট বাচ্চাকে ইপটিস করেছে, তার গালের মধ্যে হাত দিয়েছে দুষ্টরা, তাদেরকে আমরা হাত ভেঙে দিয়েছি। চৌষট্টি জন ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করে দিয়েছি। সেই মেহমান যদি কিয়ামতের দিন বলে, তাহলে ব্যবসায়ী ভাইদেরকে বলে দিলাম, এই পচা মাছ খাওয়ার কারণে, এই তাদেরকে রিজার্ভেশনে ডিস্টার্ব করার কারণে এবং হয়রানির কারণে কিয়ামতের দিন জবাব দিয়ে আপনাকে করতে হবে। আর আর টুরিস্ট পুলিশের কাছে তো জবাব দিয়ে করতেই হবে। আপনারা শুনলে খুশি হবেন, আমরা টুরিস্ট পুলিশ একশো আশি জন বাচ্চাকে উদ্ধার করে তাদের বাসায় আমরা পৌঁছে দিয়ে এসেছি। আমরা টুরিস্ট পুলিশ ছাব্বিশটি মোবাইল উদ্ধার করে আমরা মেহমানদের বাড়িতে আমরা পৌঁছে দিয়েছি। আমার বোনকে যারা ডিস্টার্ব করেছে দশজন পর্যটককেও আমরা গ্রেপ্তার করে আমরা দিয়েছি, আমরা চোরদেরকে দিয়েছি। বাকি আরও কাজ আছে, অনেকগুলো সিন্ডিকেট আছে, সমস্ত সিন্ডিকেট আমরা ভেঙে দিব ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো যদি পাশে থাকে, আপনারা যদি পাশে থাকেন, থাকবেন না আপনারা আমাদের পাশে?
আল্লাযীনা আমানু তাকুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।